বিষয়গুলো রয়েছে, যেমন আমি আমার বিষয়ে সঠিকভাবে দায়িত্ব পালন করছি কিনা, আপনি একটা বিষয় রয়েছেন সেখান থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করছেন কিনা। প্রথমে আগে নিজেকে তৈরি করতে হবে। আমি যদি আমার পেশাতে ভালো দায়িত্ব পালন করি তাহলে আমি আবার আশা করবো যে অন্যান্য দায়িত্বগুলো আমি ভালোভাবে পালন করতে পারবো, সেই দায়িত্ব অনুভূতিটা আমার জাগবে। যদি আমি আমার পেশাতেই দুর্বল হয়ে যাই তাহলে কিন্তু আমি অন্য জায়গাতে ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবো না। প্রত্যেকটা ক্ষেত্রে এটা, যেহেতু আমাদের দায়িত্ব হলো কল্যাণ করা, আমাদের আল্লাহ পাক বলেছেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে কল্যাণের জন্য। তো আমরা যদি কারো কল্যাণ করতে চাই তাহলে নিজেকেও যেমন করতে হবে, ঠিক তেমন কল্যাণকর কাজে আমাদেরকে নিয়োজিত করতে হবে। আমি কর্মগত কারণে, কর্মস্থলের কারণে বিভিন্ন জেলায় চাকরি করে এসেছি। আমি কয়েকটা জেলার লোকের মধ্যে বেশ কিছু প্রবণতা লক্ষ্য করেছি যে মানুষের উপকার করা। যেমন ধরেন যে নোয়াখালী, কুমিল্লা এলাকায় যাদের বাড়ি, তারা নিজেদের এলাকার কোনো একটা মানুষকে পেলে তারা এমন ভাবে তাকে সহযোগিতা করে, আন্তরিকতার সহিত সহযোগিতা করে যে আমাদের এলাকায় হয়তো আমরা ভাইকেও সহযোগিতা করি না। ওরা কোনো শুধু যদি শুনে যে হ্যাঁ ওই এলাকার মানুষ, তার কি নিড, তার কি চাহিদা, দেখা যাচ্ছে সেটা পূরণ করার জন্য তার আপ্রাণ চেষ্টা করে। তার হয়তো চাকরি নাই, তার যতদিন পর্যন্ত চাকরি না দিচ্ছে ততদিন পর্যন্ত তাকে হেল্প করে, বিভিন্নভাবে হেল্প করে। কিন্তু আমাদের এলাকায় এই প্রবণতা অনেক কম। পাশাপাশি আমরা যারা বিভিন্ন কর্মে নিয়োজিত, বিভিন্ন পেশায় নিয়োজিত, তাদের মধ্যে আমাদের কর্মস্থল থেকে একটা জিনিস আমি খেয়াল করেছি, যারা এগ্রিভার্সিটিতে পড়াশোনা করেছে, কৃষিবিদ্যা, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করেছে, এদের মধ্যে বন্ডিংটা এত দৃঢ় যে আপনি ভাবতে পারবেন না। বাংলাদেশে মনে হয় অন্য কোনো পেশায় এরকম নিজেদের মধ্যে এত বন্ডিং নাই। আমার অফিসে একজন কৃষিবিদ চাকরি করে, সে দেখা প্রায়ই দেখা যায় যে অমুক জায়গাতে সেমিনারে যাচ্ছে, অমুক জায়গাতে যায় চার পাঁচ দিন থাকতেছে, তারা কিন্তু কেউই নয়, শুধুমাত্র তার সঙ্গে তার পরিচয়টা হলো উনি কৃষিবিদ, উনি কৃষিবিদ। এই যে একটা হেল্পিং, হ্যাঁ, এই যে সাহায্য সহযোগিতা করা, এই কাজটা যেন আমরা করতে পারি, মানুষের কাছ থেকে যেন ভালো জিনিসগুলো আমরা গ্রহণ করতে পারি। আর আমাদের মধ্যে যে দুর্বলতাগুলো রয়েছে।